গুড মর্নিং বন্ধুরা, welcome back to my another blog. আর তোমরা কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো চলে এলাম সকালবেলা আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর দেখো আমার ছাদে যে ফুলগুলো ফুটেছে ওগুলো তোমাদের সাথে শেয়ার করছি, বুঝলে? আর চলো, দৈনন্দিন জীবনের যে কাজ, সকালবেলা ঘুম থেকে উঠে নিজের জন্য একটু স্পেশাল সময় রাখি দেড় ঘন্টা, তারপর যা কাজ হয় সবই হয় সবার জন্য, নিজের জন্য আর কোনো টাইম থাকে না। তো চলো, সকাল হলো। আর বন্ধুরা, এখন আপন বলতে কেউ হয় না, সবই পর। আর আপন আমি আগে মনে করতাম যে পরকে আপন করা যায়, কিন্তু এখন মনে হয় যে পরকে আপন করা যায় না, কোনো দিনই সম্ভব নয় পরকে আপন করা। আর যেটুকু আর পর আপন কখন হয় জানো? যখন অনেক তার সাথে লেনদেনটা, বুঝতে পারছো আমি কি বলছি, লেনদেন যদি ভালো রাখতে পারো, এই দেয়া নেওয়ার এই যে ব্যাপারটা, তবেই কিন্তু পর আপন হয়, না হলে পর আপন হয় না। আমি দেখেছি আপন মানুষেরা কিছু দিক না দিক তোমার খবর নেবে, অসময় তবু আসবে, কিন্তু পরকে আপন করতে গেলে তাকে দেওয়া নেওয়া সব কিছু তার সাথে করতে হবে, তবে সে তোমার পাশে দাঁড়াবে, পাশে থাকবে, তোমার খোঁজখবর নেবে। হ্যাঁ, তো আমি আগে এগুলো খুব একটা বুঝতাম না, কিন্তু যত দিন যাচ্ছে মানুষকে দেখে দেখে, মানুষের স্বভাব দেখে দেখে কিছুটা ধরতে পারছি যে কী আছে, কিছুই নেই। হ্যাঁ, মানুষের সাথে ঝগড়া করো না, মানুষের সাথে <clears throat> ভালোভাবে থাকো, এইটুকু। আশেপাশে থাকতে গেলে সবার সাথে মিলেমিশে থাকতে হয়, এইটুকু আমি ভালো জানি, এছাড়া আর কিছুই নয়। আর আমার বন্ধুর পরিমাণ খুব কম, আমি খুব একটা বন্ধু করতে পারি না, খুব একটা আমি বন্ধু করতে পারি না। তার কারণ হলো আমি ওই মুখের ওপর ওই মিথ্যে নাটক করা, যে মনের মধ্যে এক আর বাইরে তার সাথে খুব ভালোভাবে হেসে খেলে কথা বলবো, আমি ওটা পারি না। কারণ আমার মনে যা থাকে আমার মুখেও সেইটাই থাকে। তো বেশি বন্ধু করা মানে
ওটা কি গোয়াবা তো?
বেশি বন্ধু করা মানে
কিসের ছবি?
ওই যে কিছু বেশি বেশি মিথ্যে কথা বলতে হয়। তাই আমি মিথ্যের প্রয়োজন নেই আমার। আমি যেমন তেমন ভালো, আর আমি সত্য কথা বলি, সত্য কথা বলি, বেশিরভাগই সত্য কথা বলি, কিন্তু যেখানে মিথ্যা বলার প্রয়োজন, মিথ্যা বললে অশান্তি হবে না, সেখানে মিথ্যা কথা বলি, বলিই বলি। আর এছাড়া আমি সবসময় মুখের ওপর সত্য কথাটা বলি। তো জন্য আমার বন্ধু খুব একটা নেই, আছে যেগুলো আছে খুবই ভালো বন্ধু, আর এছাড়া নেই। তো চলো, আজকে সকালবেলা রান্নাবান্না তো করলাম, ডিমের ঝোল হয়েছে, শাক ভাজা হয়েছে, কালকের ডাল ছিল, লাউ দিয়ে ডাল, সেটাকে গরম করেছি, ফ্রিজে ছিল, গরম করে দিয়েছি। আর হচ্ছে ধনে পাতার চাটনি, যেটা এই শুরু হলো, আমার ছেলে ভীষণ ভালোবাসে, আমরা সবাই ভালোবাসি ধনে পাতার চাটনি। আর চলো, এই হয়েছে কলমি শাক ভাজা। সবাই খুব ভালো থেকো, টাটা। চলো।